হযরত বেলাল কত কষ্ট, কত ত্যাগ স্বীকার করেছিল। বেলাল, হাবশি বেলাল, কিন্তু এই বেলালের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আল্লাহ রাব্বুল আলামিনের মুহাব্বত পয়দা করে দিয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত এমন ভাবে পয়দা হয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা, সংক্ষিপ্ত ভাবে বলি, বেলাল এমন বেলাল, এই বেলাল কি বলা হইতো উমায়ার দা, উমায়ার একজন গোলাম বলা হইতো। কথা বলেন ঠিক কিনা? উমায়ার ঘরে বেলাল এত কষ্ট করার পরেও যখন আল্লাহর একাত্মবাদের দাওয়াত গ্রহণ করল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একাত্মবাদের স্বীকৃতি দিল, তার মানে কি আহাদ? আহাদ মানে কি বলুন? আহাদ মানে কি? এক। এ মুসলমান আল্লাহর গোলাম, বেলালের জবান থেকে বের হয় আহাদ। এটা উমায়ের কাছে ভালো লাগে না, কারণ উমাইয়া নিজেই তো বড় বীর বাহাদুর, নিজেকে দাবি করে। কথা বলেন ঠিক কিনা? এক পর্যায়ে ডেকে বলতেছে, বেলাল তুমি কি আমাকে খোদা মানো না, আমাকে প্রভু মানো না? বলে, আপনাকে প্রভু কেমনে মানবো? আপনার যেই মালিক আমারও তো সেই মালিক, সমস্ত বিশ্বের যেই মালিক আপনার আমারও সেই মালিক, অতএব আপনাকে প্রভু মানবো কোনো প্রশ্নই আসে না। বেলালের ঈমান, ওরে আমার ভাই, সঙ্গে সঙ্গে চাবুকের আঘাত করে বেলালকে, ইতিহাস আপনারা পড়েছেন, বিছানার মধ্যে শুয়ে গেছে, বেলালের সমস্ত শরীরের ভিতরে দাগ পড়ে গেছে, চাবুকের আঘাতে কিছু কিছু জায়গা ফেটে লাল হয়ে রক্ত রঞ্জিত হয়ে গেছে। বেলাল বেহুশ হয়ে যায়। হুঁশ ফেরার পর বলে, বেলাল কালিমা ছাড়বি কিনা বল, যদি কালিমা ছেড়ে দাও তোমাকে আর আঘাত করব না। এরে বেলাল, আরবের মধ্যে সবচাইতে সুন্দরী রমণী দ্বারা তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব, এরপরও বলো আমি তোমার মনিব। বলে না জালিম, আল্লাহর কসম, আমার জীবনটা যদি শেষ হয়, একাত্মবাদের স্বীকৃতি দিয়েছি, প্রয়োজনে জীবন যাবে ঈমান যাবে না। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। কন্যা, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ও আমার মুরব্বী বাবা, আমরাও যদি বেলালের মতো হতে পারি, বলুন আমার আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করবে কি করবে না? তার মানে আমরা বেলালের মতো হতে চাই, কথা বলেন ঠিক কিনা? এত বড় ঈমান, এত বড় ঈমান, বড় দৌলত। এর মুসলমান আল্লাহর গোলাম, সংক্ষেপে বলে দেই, বেলাল এক পর্যায়ে এত অত্যাচার শুরু করে দেয় বেলালের উপর। একটাই কারণ, ইসলাম গ্রহণ করা যাবে না, দিন ধর্ম মানা যাবে না, মুহাম্মাদের ধর্ম মানা যাবে না, মুহাম্মদ তো নিজ ধর্ম পালন করে। এক কথায় মুহাম্মদ আমাদের বংশের চুনকালি দিয়েছে। বংশ কি বলে? লাত, মানাত, জবন, সরস্বতী, আফ্রোদতি, কালী, দুর্গা, মহাদেব। তার মানে ওরা যেই সবাই যেই জিনিসটা ওদের কাছে বড় মনে হয় তাদের দ্বারাই পূজা করে। তার মানে ওদের খোদার কোনো শেষ নাই। বলুন নাউজুবিল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ওরা যেটাকে মনে করে, এমনকি তুলসী পাতাকেও পূজা করে, কথা বলেন ঠিক কিনা? আমার সামনে যারা আছেন সংক্ষেপে বলেন, হযরত বিলাল বলতেছে, ও আমার উমাইয়া, আপনার বাসায় আমি কাজ করি, এজন্য আমাকে আপনি কি করবেন? অবহেলা করবেন। আপনার বাসায় কাজ করি বিধায় আমাকে একটা জিনিস দায়িত্ব চাপিয়ে দেবেন, এটা হতে পারে না। এক পর্যায়ে বিলালকে আরবের বালকদেরকে কিছু টাকা দিয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে পায়ের মধ্যে রশি বাঁধিয়া বিলালকে ওই উত্তপ্ত গরম বালু, আল্লাহু আকবার কর, হযরত বিলালকে বালুর মধ্যে টানতে টানতে পিঠের চামড়াগুলো খসে যায়, বেলাল বেহুশ হয়ে পড়ে যায়। এর মুসলমান আল্লাহর গোলাম, কিতাবের মধ্যে লেখছে, বেলাল বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর উমাইয়া কানের কাছে আইসা বলে, বেলাল বাঁচতে চাও যদি তুমি কালেমা ছেড়ে দাও। বলে না, আপনি আমাকে যতই কষ্ট দেন সব কষ্ট মাথা পেতে নিব, কিন্তু আমি ঈমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ইসলাম আছে যেখানে, আল কোরআনের আলো, কেমন ঈমান ওরে আমার ভাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা শুধু কি তাই, একটা নয়, আহারে এক মণ নয়, দুই মণ নয়, চল্লিশ মণ ওজনের পাথর বেলালের বুকের উপর চাপা দেয়। কয় মণ ওজন বলুন তো ভাই? আমার দিকে তাকান, কয় মণ ওজন? চল্লিশ মণ ওজনের পাথর বেলালের বুকের উপরে চাপা দিয়া বেলাল আবার বেহুশ হয়ে যায়। বেলাল আহাদ শব্দ জোরে জোরে নেয়। হঠাৎ করে আবু বকর বেলালের পাশ দিয়ে যায় আর বলে, এরে বেলাল, আল্লাহর নামটা একটু আস্তে বেলাল বলে, কেন? আল্লাহর নাম জোরে নিলেই তো মজা হয়। বলে, কাফের মুশরিক ওই বেদিন উমাইয়া আল্লাহর নাম সহ্য করতে পারে না, যদি আল্লাহর নাম আসতে নাও বেদিন হয়তোবা তোমার একটু কষ্ট আসান করে দিবে। বেলাল বলতেছে, ওরে আমার ভাই, আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর নাম যত জোরে নেই, ওই বেদিন মুশরিকেরা আমাকে যত আঘাত দেয় তত আমার আঘাত আসান হয়। যদি ওরা দেখে আমার বুকের উপরে পাথর, কিন্তু পাথরের কষ্ট আমার কাছে অনুভব হয় না, কারণ আমি যখন জবান থেকে বের করি আহাদ, আহাদ শব্দ বের করার সঙ্গে সঙ্গে আমার সব কষ্ট দূর হয়ে যায়। এরকম ঈমান আমাদের আছে না নাই? আছে? কার কার আছে একটু হাত দেখাই। আল্লাহু আকবার। ঈমান বেলালের মধ্যে ঈমান আছে তো আমাদের? লিল্লাহি তাকবীর। মন কার লাগিয়া কান্দ দিবারতি কন্যা, মন কার লাগিয়া কান্দ দিবারতি, ভেবে দেখো কেউ রবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারতি, মন কার লাগিয়া কান্দ দিবারতি, আপনা যারে ভাবছো সারা ক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন, আপন আপন বইলা যারে ভাবছো সারা ক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন, চক্ষুটা বুঝে একটু চিন্তা করেন, দেখেন যাদেরকে আপনি আপন মনে করতেছেন আসলে কি আপন? আপন কে? আপন কে? আজ না হয় কাহাকে বা আপন অনন্ত কাল রে, কে বা আপন অনন্ত কাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারতি মন, কার লাগিয়া কান্দ দিবারতি। এরে মুসলমান আল্লাহর গোলাম, গভীর রজনীতে আপনাদের মাঝে আমি বিষয় নিয়ে একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যেহেতু এখানে কত সুন্দর কোরআনের তেলাওয়াত, আমি যা